নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকে একটু রোদ্দুর উঠেছে, খুব ভালো লাগছে। এদিকে হাওয়া দিচ্ছে আর গায়ে রোদ আসছে, কি ভালো লাগছে বন্ধুরা। আর ওদিকে তারা ছাদে ঢালাই ফেলছে, কি সুন্দর, কত লোক কাজ করছে, কি ভালো লাগছে বন্ধুরা। আমাদের কত প্রতিবেশী আসছে কাছাকাছি, কি ভালো লাগছে, গিয়ে গল্প করব। পরে একদিন ওদিকে গিয়ে আপনাদের সাথে তো আগেই শেয়ার করেছি ওই প্রতিবেশীদের সাথে, আবার একদিন যাব। নতুন নতুন বাড়ি বাঁধা হচ্ছে, তার নতুন নতুন বাড়ি হয়েছে, প্রতিবেশীগুলোর সাথে গিয়ে গল্প করব। আর দাদা তো বাজারে গেছে, কখন আসবে? বাবা বাজারে গেছে, কখন আসবে বলতো?
ওই তো এসে গেছে বাবা।
হ্যাঁ, ওরে বাবা, ভালো সোয়াবিন নিয়ে এসছো?
বাহ বাহ, বাহ, হেভি।
বন্ধুরা, এই সোয়াবিন দিয়ে আপনাদের সাথে সুন্দর recipe একটা শেয়ার করব। আর ওদিকে দেখো ঘরে ছাদ পড়ছে, কি ভালো লাগছে না? হ্যাঁ, ভালো লাগছে বেশ। ছাদ পড়ছে, আমাদের প্রতিবেশী কত এসে গেছে। চলুন বন্ধুরা, এবার recipe টা আপনাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, ভালো।
বন্ধুরা, আজকে আপনাদের সাথে এই সোয়াবিনের recipe করে উপহার দেব। সোয়াবিনের recipe উপহার দেওয়ার জন্যে আপনাদের সাথে সবার আগে দেখাবো যে সোয়াবিনটা কিভাবে মানে প্রসেসটা করি। সোয়াবিনের প্রসেস মানে কি, সোয়াবিনটা আগে গরম জলে একটু ভাপিয়ে নেব। একটু বড় ধরনের সোয়াবিন নিয়ে এসেছি, ছোট সোয়াবিন না বন্ধুরা। এটা তো মানে একটু ভাপিয়ে নেব, বেশি সিদ্ধ করব না। আর এই আলু ডুমো ডুমো করে টমেটো আর কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে এবার তেল দিয়ে নেব। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু হিং অ্যাড করলাম। বন্ধুরা, নিরামিষ দিনে এরকম recipe আপনারা যদি বানিয়ে খান তাহলে মুখে সারা জীবন লেগে থাকবে, মনে হবে যেন এইভাবে এই recipe করে আপনাদের সাথে মানে উপহার দিই। হিং, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এই আলু, টমেটো আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব।
ওদিকে তো আলু টমেটো ভাজা হতে থাকছে, আর এদিকে মানে এটা একটু সিদ্ধ হতে থাকছে। সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, মানে একটু সফট মতো হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। এবার এটা থেকে মানে ছেঁকে উঠিয়ে নেব। বেশি একদম সফট সফট করে সিদ্ধ করলাম না, মোটামুটি একটু সিদ্ধ করে নিলাম। এবার এটাকে জল ঝারিয়ে নিচ্ছি। ওদিকে তো আলুটা ভাজা হতে থাকছে। এবার একটা বাটিতে মশলা রেডি করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে মরিচ গুঁড়ো, আদার পেস্ট, এটা কি আছে তো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জল দিয়ে ভালো করে পেস্টটা বানাতে থাকবো, আর একটু জল দেব। এদিকে তো মশলাটা বানিয়ে রাখলাম। ওদিকে কড়ার মধ্যে এবার এই সোয়াবিনটা উঠিয়ে দেব। দারুণ সেন্ট বেরিয়েছে খুব। হ্যাঁ এ বাবা, তুই কি সেন্ট পাচ্ছিস?
হ্যাঁ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ বন্ধুরা, এদিকে সয়াবিন আলু তো ভাজতেই থাকছি। এবার একটু নুন ছড়া দেবো।
সুন্দর সেন্ট বেরোচ্ছে, বাইরে থেকে গন্ধ বেরোচ্ছে।
আলুটা একদম তো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি, একটু ছাঁকা তেলের মতো ভেজে নিয়েছি। এবার এই মশলাটা এর মধ্যে অ্যাড করব। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সব তো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি একদম, তারপরে একদম তেল ছেড়ে গেছে। এবার এই গরম জলটা এর মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, জল ঢেলে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, 5 মিনিট পর আবার ফিরে আসছি, কোথাও যাবেন না, সুন্দর recipe টা আপনাদের সাথে শেয়ার করব। কি কন্ডিশন বন্ধুরা, ঝোলও কমপ্লিট হয়ে এসছে, মোটামুটি গায়ে গায়ে কাই কাই মতো হয়ে গেছে। এবার এর মধ্যে ঘি আর কিচেন কিং গরম মশলা অ্যাড করব। একটু কিচেন কিং গরম মশলা অ্যাড করছি।
মা কমপ্লিট? মা
হ্যাঁ বাবা কমপ্লিট। তুমি গন্ধ পাওনি কিচেন কিং গরম মশলা?
এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, তাই তো দৌড়ে দৌড়ে এলাম।
হ্যাঁ ঠিক আছে,
এত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
ঘি অ্যাড করলাম। বন্ধুরা, শীতকালের ঘি ওই জন্য ছাড়তেই চাইছে না, অনেকক্ষণ উনুনের মধ্যে মানে এরকম করে দিয়ে রাখলে তবেই ছাড়বে, হচ্ছেই না।
ঘিটা গলে যায় ও আর গলবে না, কমেও না।
ঘি এত গরমে তাও গলছে না, এত ঠান্ডা পড়েছে বন্ধুরা। শীতের দুপুরবেলা তো সুন্দর একটা recipe আপনাদের উপহার দিলাম, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। বন্ধুরা, আমি যেভাবে recipe টা আপনাদের উপহার দিলাম ঠিক সেইভাবেই বানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগবে। আর দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।